আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আবারও ফেসবুক নিয়ে কিছু কথা, ফেসবুকের ভিডিওগুলো কিভাবে হচ্ছে কি আপনারা আপলোড করার চেষ্টা করবেন, ওইভাবে হচ্ছে গিয়ে আমি নিজের থেকে কিছু ধারণা দিলাম। তো ইনশাল্লাহ আমার এই ধারণাটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করবেন। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু একটু লং হবে, অবশ্যই ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ফুল ভিডিও। যারা হচ্ছে গিয়ে ফেসবুক নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আজকে একটা ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে, যারা পেজে কাজ করেন। অবশ্যই আমি আরও কয়েকটা ভিডিও শেয়ার করেছি, আপনারা সেটা ভালোই থেকে নিয়েছেন এবং ভালো উৎসাহ দিয়েছেন আমাকে। তো চিন্তা করলাম যে আমি একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করি, যেটা হচ্ছে ধরেন আমি একটা ভিডিও তৈরি করতে গেলে যে আমি একটা ভিডিও তৈরি করব, মানে ভিডিওটাকে আমার ক্যামেরাতে বন্দি করব। তো ভিডিওটা আগে কেমন, ঠিক আছে, ওইটা সুন্দর একটা সিনারিতে গেলাম, ওখানে যে কোনো একটা ভিডিও ব্লগিং বলেন অথবা রাস্তাঘাটে বলেন, একটা ভিডিও তৈরি করে আনলাম। ভিডিওটা তৈরি করে আনার পরে আমি একটু এডিট করব। এডিট করার পরে ওই ভিডিওটা আসলে কে দেখব যে নিজের কাছে কেমন লাগে। আমরা অনেকে আছি কি করি যে ভিডিওটা তৈরি করে ফেলি যে কোনোভাবে। আর এখন ইদানিং একটা জিনিস চলতেছে, সবাই মানে ওই যে বলে না, একদিকে যখন একজন যায়, যেমন হচ্ছে গিয়ে পিঁপড়া দিয়ে উদাহরণ দিই, একটা পিঁপড়া যেদিকে যায়, পিঁপড়ার প্রত্যেকটা যে পিছনে যে লাইনগুলো থাকে, পিঁপড়া মানে পিছনে যে পিঁপড়াগুলো থাকে ওগুলোও সবাই একই দিকে যায়। তো এখন এই ব্লগিং জগৎটা আমি দেখতেছি সেম একই রকম হয়ে গেছে। যেমন একজনে হচ্ছে গিয়ে যদি কিছু ভিডিও দিচ্ছে যেরকম, অন্যজন ওইটা করার চেষ্টা করতেছে। তো এটা করবেন না, চেষ্টা করুন ওই ভিডিওটা তৈরি করতে চেষ্টা করেন, সেটা ঠিক আছে, বাট চেষ্টা করবেন এটাই যে আপনার মধ্যে ওই ভিডিওটা যে তৈরি করছেন ওইটা একটু হলেও যে চেঞ্জ করবেন, একটু হলেও চেঞ্জ করবেন, আপনি আপনার ধরনের করবেন, তাহলে দেখবেন যে ওই ভিডিওটা নিশ্চয়ই মানুষ পছন্দ করতেছে। তবে হ্যাঁ, যেটা বলতেছি এই জন্যে, কারণ অনেকেই কী করে, একটা ভিডিও তৈরি করলো, ভিডিওর উপরে হচ্ছে গিয়ে যে ধাঁধা দিয়ে বসে থাকে। এখন ইদানিং অনেক বেশি এই জিনিসটা চলতেছে। তো আসলে এই লাইনটা হচ্ছে গিয়ে আপনার যোগ্যতা, মানে আপনি কি কি পারেন, কিভাবে করতে পারেন। একটা ভিডিও তৈরি করতে গেলে আপনাকে সময় দিতে হবে, ঠিক আছে? এমনি এমনি তো ভিডিও ভাইরাল হবে না আপনার। তো আপনাকে আগে ভিডিওটা সুন্দর করে তৈরি করতে হবে। এবং আপনাকে ধরেন আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, যেটা হচ্ছে গিয়ে একটা নাটক সিনেমা যখন তৈরি করে তখন ওই নাটক সিনেমার মধ্যে তারা অনেক বেশি টাইম দেয়। যেমন একটা মুভি তৈরি হতে গেলে তো দেখা যায় 2-3 বছরও লেগে যায়, তাই না? কেন লাগে? ওরাও কিন্তু ভিডিওটা এডিটিং করে, ভিডিওটা তৈরি করে, একটা শট নেয়, নেওয়ার পরে ভালো না লাগলে ওই জিনিসটা আবারও নেয় শট, তাই না? তো আমাদেরও করতে হবে এরকম। আমরা ব্লগিং করি আর রান্নার ভিডিও করি, যাই করি না কেন, আমাদেরকে রাখতে হবে যে আমি ভিডিওটা করছি, মানুষ দেখে যেখানে তাদের চোখ জুড়িয়ে আটকিয়ে যাবে। আমরা কখন আটকাই? কোনো জিনিস সুন্দর লাগলে তো আটকায় যায়, তার আগে তো আটকায় না, তাই না? তো আমাদেরকে সেটা খেয়াল রাখতে হবে যে একটা ভিডিও করার পরে মানুষ যেন আটকায় যায়, দেখে যেন আটকায় যায়। ফেসবুক এমন একটা জিনিস যে আপনাকে ভিডিও মানুষের কাছে শেয়ার করলে, মানে হচ্ছে কি, যেমন আমরা গ্রুপে শেয়ার করি, বিভিন্ন গ্রুপে শেয়ার করি, বিভিন্ন আইডিতে শেয়ার করি আমাদের, তখন শেয়ার করলে কিন্তু ওইটা কিন্তু মানুষ দেখছে। তো এমনভাবে দেখবে যেন দেখলে ভালো লাগলে ওই ভিডিওটা কখন যে শেষ হয়ে গেছে ওইটা না বুঝতে পারে। ধরেন আপনি চিন্তা করেন যে কখন আপনি কোনো একটা ভিডিও দেখলেন, তখন আপনি দেখতে দেখতে এমন টাইমে দেখা যায় ভিডিওটা শেষ হয়ে গেছে, আপনি মাত্র শুরু করছেন দেখা, কিন্তু কখন যে আপনি পুরো ভিডিওটা দেখে ফেলছেন আপনি নিজেও বলতে পারেন না। এটা আপনার মধ্যে হয়। তো আপনাকেও চিন্তা করতে হবে যে আমি ভিডিওটা তৈরি করার পরে যে মানুষ যেন এভাবে আটকিয়ে যায়, যে আমি এভাবে ওভাবে একটা ভিডিও তৈরি করে দিলাম, দেন মানুষ ওটা দেখলে দেখবো, না দেখলে না, হুট করে এটা ভাইরাল হবে, ফেসবুক ভাইরাল করবে, তা না। ফেসবুক ভাইরাল করবে কখন? যে নন পার্সন যারা আছে ভিডিওটা দেখছে আপনার দেখে, তারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাচ্ছে, ভালো লাগছে দেখেই তো দেখছে, তাই না? তো তখন গিয়ে ভিডিওটা ভাইরাল হবে। তো চেষ্টা করতে হবে, লেগে থাকতে হবে কন্টিনিউয়াস। যে ভিডিও তৈরি করলেই হবে, ভিডিওটা সুন্দর হওয়া লাগে না, এটা তাই না? অনেকের ধারণা, কিন্তু না। আপনি হাতে ধরে ক্যামেরাতে ভিডিও করছেন ঠিক আছে, স্টিল ক্যামেরাটা যেন না নড়ে, এভাবে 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 নড়লে হবে না, ঠিক আছে? স্টিল যেন ক্যামেরাটা দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, আপনি ওঠানামা করাচ্ছেন, ক্যামেরাটা যেন খুবই সুন্দরভাবে হয় সেটা খেয়াল রাখতে হবে। আপনি রাস্তার দিকে কে হাঁটছে, কে কী করতেছে, ওভাবে ভিডিও করবেন, ওই ভিডিও কখনো ভিউ হবে না। আপনাকে খুঁজে বের করতে হবে, এই ভিডিওর মাধ্যমে আপনাকে মানুষকে দেখাতে হবে যে আপনার ভিডিওটা সুন্দর কিনা। তো আমি বলবো কি, যখনই কোনো ভিডিও করেন না, ভিডিওটা এডিট করার পরে আপনি দেখবেন আপনার কাছে কেমন লাগে, নিজেকে নিজে সাজেস্ট করবেন এই ভিডিওটা তৈরি করার পরে যে আসলে ভিডিওটা সুন্দর হয়েছে কিনা। তাহলে দেখবেন যে একমাত্র যে যতই সাজেস্ট নিজেকে নিজে করবেন, ততই দেখবেন যে ভিডিওর কন্টেন্টগুলো মেক করতে গেলে আপনার জন্য আরও সুবিধা হয়ে যাবে, আরও ভালো লাগবে। অথবা এক কাজ করতে পারেন, যদি না বুঝেন অন্যের ভিডিওর সাথে নিজের ভিডিওগুলো দেখবেন যে আসলে কেমন হচ্ছে, ঠিক আছে? ধরেন আপনারা অনেকে কে ফলো করেন, অনেকে দেখেন, হ্যাঁ, ভিডিও ভালো লাগে যাদের, যাদের ভিডিও দেখতে মনে ইচ্ছা করে, দেখলে আটকা পড়ে যান, তাদের ভিডিওগুলো দেখবেন। কারণ এখানে অনলাইনে অনেকে আছে যে সাপোর্ট করে এই জন্যে যে নিজে ভাইরাল হওয়ার জন্য। তো এইটা করে লাভ নাই, এটা করে সত্যি লাভ নাই। আপনি হচ্ছে গিয়ে যার ভিডিওগুলো দেখলে ভালো লাগবে তার ভিডিওগুলোই দেখেন, দেখার পরে নিজের ভিডিওর সাথে মিলান যে আসলেই যে আমি যেভাবে ভিডিও করতেছি এটা কি ঠিক হচ্ছে কিনা, তারপরে চিন্তা করেন ভাইরালের কথা। ওকে, তো আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। অনেক লং একটা ভিডিও, অবশ্যই করে ভিডিওটা দেখার চেষ্টা করবেন।